ইসলামের সন্তান দত্তক নেওয়া এবং তার সম্পদ লিখে দেওয়ার বিধান কি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সন্তান দত্তক নেওয়া জায়েজ আছে এ উদ্দেশ্যে যে আমার সন্তান নাই কিন্তু ওনার একটা সন্তান আছে উনি গরিব মানুষ তাহলে ওনার সন্তানটাকে আমি পেলে দিলাম বা এই সন্তানে বাপ মারা গেছে আমি সন্তানটাকে পেলে দিলাম এটা জায়েজ আছে কিন্তু আমি যদি ওই সন্তানকে দত্তক নিয়ে তাকে আমার ছেলে হিসাবে সমাজে পরিচিত করি তার বাপের নাম ভুলাই দেই এটা হারাম এটা দুই নম্বরই কোনদিন এক সন্তানকে তার জন্মদাতা বাপের পরিচয় যারা সন্তান পালে পালক পুত্র রাখে এরা সবই দুই নম্বরই করে ওর বাপের কথা রে ভুলাই দেয় ওর মার কথা রে ভুলাই দেয় ঠিক না ভাই ঠিক জন্মদাতা বাপ গর্ভধারণকারী মা এটা আপনি কোটি টাকা দিয়ে কখনো তাদের এই পরিচয় কিনতে পারবেন না এজন্য আল্লাহ কোরআনে বলছেন উদউহুম লি তাদেরকে পালক রাখেন ঠিক আছে কিন্তু তাদেরকে বলবেন তোমার বাপ অমুক মা অমুক অনেকে লুকায় রাখে বুড়া বয়সে এবার ছেলে বড় হওয়ার পরে ফাঁস হয়ে যায় এবার তো আর ধরে রাখতে পারে না ছেলের তো আবেগ আমার বাপ মা সেখানে কথা কি বুঝাতে পারছি